সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। সুস্মিতার নতুন ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। তো চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠে আর কল থেকে জলটা ধরে নিয়ে এসেছি, আর তাতাইকে ডেকে দিলাম। তাতাই ওই যে বাইরে ব্রাশ করছে, আর আমি বেশ কিছু মানে কাঁথাপত্র তুলেছি। আজকের ঘর দুয়ারগুলো একটু ঝাড়াঝাড়ি করবো। সকালবেলা বিছানার সাজ পোশাকগুলো সব তুলে নিয়ে ছাদে মেলতে চলে এলাম। এখন বেশি বেলা হয়নি, কুয়াশা ভাব আছে, এখন 6:45টার মতো বাজে। আসলে বিছানার কাঁথাগুলো তুলে রোদে দিয়ে দিচ্ছি এই জন্য বিছানার পোশাকগুলো ধুলো পড়বে, কেন আজকের মানে কার্নিশগুলো সব ঝাড়বো, বুঝতে পেরেছো? বেশ কিছুদিন ধরে মানে নোংরা হয়ে আছে, ঝাড়ার সময় পাইনি। তো ভাবলাম অনেক দিন পরে আজকের একটু সুযোগ পেয়েছি, একটু ঝাড়াঝাড়ি করে নিই। তো আজকের একটু বেলাতে বেরোবো কাজে, তো এই জন্য ভাবলাম একটু ঘরের দিকেও তো দেখতে হবে, আর ঘরের কাজগুলোও তো করতে হবে। সব সময় তো আর বাইরের কাজ নিয়ে থাকলে হবে না, বাড়িতেও তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার একটা ব্যাপার থাকে। তো এই জন্য আজকের ভোর ভোর উঠে আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে আর এই যে কাঁথাগুলো মেলতে চলে এসেছি। বাসি জামা কাপড়টা আগে ছেড়ে নিয়েছি, নিয়ে পুজোটাও সেরে নিয়েছি, নিয়ে তারপরে যে কাঁথাগুলো ছাদে মেলতে এলাম। ওয়েদারটা দেখে বুঝতে পারছো এখনও পর্যন্ত রোদ নেই। আজ আবার যেন একটু মেঘলা মেঘলা মতো দেখাচ্ছে, জানি না কি হবে এখন বেলার দিকে। যাই হোক, আমার কাজগুলো তো আমাকে করতে হবে। আর এদিকে দেখো, তোমাদের বললাম না যে আমি সকালবেলা বাসি জামা কাপড়টা ছেড়ে আর পুজোটা সেরে নিয়েছি, তো এই দেখো। আর এদিকে এই যে তাতাইকে বললাম যে তুই স্টুলের উপরে দাঁড়িয়ে আর কার্নিশ থেকে সব ড্রামগুলো বালতিগুলো লাভিয়ে দে।
কি গো, সব কি ফ্রি বালতি? সবে লেখা আছে ফ্রি ফ্রি ফ্রি।
এগুলো সব শার্ট নিয়েছিলাম না, তার ফ্রি সব।
ও এইটাও? ও ভাই দেখো, পাঁচটা আঙুল ঢোকানোর জন্য
3 কিলো 3 কিলো 3.5 কিলো করে শার্ট নিতাম, সেগুলোর বালতি।
পাঁচটা আঙুল ঢোকানোর জন্য পাঁচটা ফুটো।
আর তো নিই না, এত শার্ট নিই।
পাঁচটা আঙুল ঢোকানোর জন্য পাঁচটা ফুটো। চুলটা আরেকটু এদিকে সরবে, একটু আগাবে,
আল্লাহ পা দিবি না, ভেঙে যাবে।
এখানে ধরতে হবে আর এখানটাই করতে হবে।
ঠিক আছে না,
কি ঢাকা সব খুলে যাচ্ছে।
সেটা ভারী আছে রে,
সব করে দিচ্ছি। ওদের কাছের জিনিস আছে তো? না
ওটা লাইট আছে, বাপি রেখেছে ওটা লাইট, ওটা হ্যালোজিন লাইট আছে, ওটা বড় হ্যালোজিন লাইট
মানে ও
বাপি এনে রেখেছে।
ওই হয় না। ও আসো, এইটা ধরবে, আসো একটু,
আর করতে হবে না, থাক, ছেড়ে দে, ছেড়ে দে, আর ধরতে হবে না, ছেড়ে দে। আমি এবার ঝেড়ে ঠিক করে নেবো, তুই রেখে দে, ব্যাস ছেড়ে দে। সে ঘরে কানিসটা লাভিয়ে দে, থাক, আর লাভাতে হবে না ওটা, ওটা আমি সরিয়ে নেবো রে, ওটা লাভাস না, থাক। উফ, তাহলে হ্যাঁ ওই কানাই ধর, কানাই ধর, কাঁচের জিনিস আছে দেখে,
এটা একটু ধরো এবার। না বাদা বাদা ছেড়ে দাও,
থাক।
পড়ে গেছে এটা। আমি সে ঘরে যাচ্ছি। এ তোমার কি বড় বড় গামলা।
এই ঘরের কার্নিশে সমস্ত বাসনপত্রগুলো লাগানো হয়েছে, তো সবটা তোমাদের কাছে শেয়ার করলাম না। তারপর তো দুটো ঘরের কার্নিশে সমস্ত জিনিস তাতাই লাবিয়ে দিয়ে ওই ঘরে পড়তে বসেছে, আর আমি এই পাশে কার্নিশগুলো ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। তাতাই একটু হাতে হাতে করে দিল বলে, না হলে আমার দেরি হতো। একা কার্নিশ থেকে জিনিস নিচে লাভিয়ে আবার কার্নিশ ঝেড়ে আবার জিনিস সব গুছিয়ে তোলাটা খুব কষ্টকর, জানো তো, একা পারা যায় না। প্রায় 2 ঘন্টা ধরে দু ঘরের জিনিসপত্রগুলো মোছামুছি করে একা একা সব তুললাম, তুলে গুছালাম, গুছিয়ে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এপাশে ফুলকপিটাও কেটে নিয়েছি, আর এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি। টমেটো দিয়ে ডাল, ফুলকপি আলু, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব। তারপরে দেখো ডালটা তো সিদ্ধ হয়ে গেছে, আর এই যে সাদল দিয়ে নিচ্ছি। শীতকালে টমেটো ডালের সাথে একটু আলু চোখা হলে না দারুণ লাগে খেতে, তাই না বন্ধুরা? আর এদিকে দেখো ডাল সাদল দেওয়ার আগে ফুলকপিটা ভেজে নিয়েছিলাম, তারপর তো ডালটা সাদল দেওয়া হয়ে যেতে আর একটু পাঁচ ফোড়ন, পেঁয়াজ, রসুন সব রকম দিয়ে নেড়ে চেড়ে চিংড়ি মাছটা তুলে দিলাম। তো চিংড়ি মাছটা একটু হালকা করে নেড়ে নেবো, নিয়ে এর উপরে এবারে আলুটা তুলে দেব। দিলে তাহলে আলুটাও ভাজা ভাজা হয়ে যাবে, আর তার সাথে চিংড়ি মাছ পেঁয়াজ রসুনটাও একসাথে ভাজা ভাজা মতো হয়ে যাবে। আর যখন আমি বেশি করে চিংড়ি মাছটাকে ভেজে নিয়ে আলুটা দেবো না, তখন দেখা যাবে চিংড়ি মাছটা পুড়ে যাবে। তো এই জন্য আধা ভাজা করে আলুটা তুলে দিলাম। আলুটা একটু ভালো করে এপিট ওপিট করে ভাজা ভাজা মতো করে নেবো, নিয়ে তারপরে মশলা দিয়ে ফুলকপিটা তুলব।
তারপরে দেখো বন্ধুরা, ভালো করে তো 15-20 মিনিট ধরে কষিয়ে নিয়েছি, নিয়ে একটু হালকা করে জল দিয়ে দিয়েছিলাম। দিতে এই যে সিদ্ধ সিদ্ধ মতো হয়ে এসছে। তো দেখতে পাচ্ছ ফুলকপি আলুর চচ্চড়িটা করবো, তো কোনো মানে এতে রসা থাকবে না। তারপরে এদিকে দেখো কত জামা কাপড় সব ধোয়াধুয়ি করেছি, আজকেরে পাপোশগুলো সব ধুয়ে দিয়েছি। আর এদিকে দেখো কতগুলো জামা কাপড় কেচে দিয়েছি। রোজের রোজ শীতকালে কাচতেই হচ্ছে, একদিনও কাচার ছাড় নেই। তারপরে দেখো খাওয়া দাওয়া করে আর এই যে বেরিয়ে পড়লাম কাজে। তো এখন কিন্তু বাজে প্রায় 12টার মতো। সকাল থেকে কি তোড়জোড় করে যে সমস্ত কাজকর্মগুলো সারলাম, কি বলবো বন্ধুরা।
আসলে কি বলতো, যেখানে আমি ভিজিটে যাব ওখানে একটা টাইম দেওয়া আছে। তো আমাদের এই কোম্পানিতে কাজের একটা সিস্টেম আছে, টাইম মেনটেন করে চলা। তো এই জন্য আমি একটু তোড়জোড় করছিলাম। তো যাই হোক, অনেক কষ্টে তো সমস্ত কাজকর্ম সেরে, ভিজিট সেরে তারপরে এই যে বাড়ি ফিরছি। তো এখন কিন্তু প্রায় 5:30টার মতো বাজে। তো মাঝখানে কিন্তু ঘন্টা চারেক গ্যাপ দিয়ে দিলাম। পুরো ভিডিওটা যদি তুলে ধরি তখন কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে, এই জন্য একটু একটু করে কেটে কেটে ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, চলে এসেছি বাড়ির কাছাকাছি। তো এখন বাজে 7:30টার মতো। তো চলো ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো। Good evening, tata.